আসসালামু আলাইকুম, চলে আসলাম বৃত্তির হাটে। এখানে মাছ ধরার বিভিন্ন ধরনের সামগ্রী ক্রয় বিক্রয় হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই পাশে যে বৃত্তি, খাদন, ভাঁড় ও পলো, এই তিন চার ধরনের জিনিসে এখানে ক্রয় বিক্রয় হয়। এবং এই জিনিসগুলোর আপনার হলো সাইজ ভেদে আপনার দামেরও কম বাড়া পরিলক্ষিত হয়, যে ছোটোগুলার সাইজ একরকম, মিডিয়ামগুলোর একরকম, বড়গুলোর একরকম। এবং এই জিনিসগুলোর কোনগুলার কি দাম এটাই শুনবো। আসসালামু আলাইকুম ভাই, ছোট বড় বৃত্তের একটু দামের একটু পার্থক্য বলবেন?
ভাই ছোট বড় বৃত্তি বান কম বেশি আছে, দাম কম বেশি আছে।
না, ওইটাই বললাম যে আপনি ছোটোগুলা, বড়গুলা আর মিডিয়ামগুলা, এই তিনটা সাইজের আপনার কেমন?
বড়গুলা আপনার হচ্ছে আপনার আমার কাছে যেটা পাঁচশো টাকা পিস পর্যন্ত আছে।
মানে বড়গুলা অর্থাৎ হলো যেগুলো আপনার যে এই এই এইগুলো নাকি, এইগুলো আপনার পাঁচশো টাকা পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই মাল
আর তার উপরে দেখা যাচ্ছে ছোটো একটা দেখা যাচ্ছে ছোট,
আছে, ওইটা হচ্ছে আপনার একশো টাকা পিস।
এই ছোটোগুলা। আচ্ছা, আর এটাই আমি আর মাঝারি আপনার যে এইখানে যেগুলো দেখছি এগুলো কত করে
এটা আপনার দাম পড়বে সাড়ে তিনশো টাকা জোড়া, চারশো টাকা আমরা চাই।
জোড়া? আপনার হলো চারশো টাকা আর কি, মানে পিস দুশো টাকা করে। ধন্যবাদ। আমরা এখানে মোটামুটি লোকজন বেশ ভালো পরিমাণ মাছ ধরার সামগ্রী ক্রয় বিক্রয়ের জন্য আমাদের এই হাটটা বেশ চলে আসে।
চায়নারা আমাদেরকে শেষ করতে, চায়নারা উঠায় দেন,
হ্যাঁ বলেন বলেন, আপনার এই কথাটা খুবই
চায়নারা উঠায় দেন, আমাদের ব্যবসা শেষ।
না, চায়না জাল এটা তো আসলে সবার জন্যই ক্ষতিকর। হ্যাঁ,
মায়ের থেকে একবারে বাচ্চা পর্যন্ত মনে করো মানে শেষ করে ফেলা দেন।
আপনার সরকারের কাছে একটু আবেদন জানান যে সরকার যেন ব্যবস্থা নেয়
আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনি অবশ্যই পর্যবেক্ষণ করে এই চায়না যেন না থাকে, একবারে ফ্যাক্টরি যেন বন্ধ হয়ে যান, যা সেই ব্যবস্থা আপনারা নেবেন ইনশাল্লাহ।
এর জন্য। ধন্যবাদ ভাই, একটা সুন্দর গঠনমূলক কথা বলেছেন যে বর্তমান সময়ে জীব বৈচিত্র্য ধ্বংসের জন্য চায়না জাল একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। এবং এই চায়না জালটা মূলত কাঁকড়া ধরা জাল। এই কাঁকড়া ধরা জালটা নিয়ে আসার পরে আমাদের বাংলাদেশের মানুষ এরা বিভিন্ন ধরনের মাছ ও জীবন জীব প্রাণী নষ্ট করতেছে। তারপরেও আমরা এই যে একটা ভাঁড় দেখতে পাচ্ছি, এই ভাঁড়টা মোটামুটি একটা ছোট সাইজের ভাঁড়, এবং এই ভাঁড়গুলোরও কি দাম আছে এটা শুনবো। হয়তো এটা অন্য একজন ভাইয়ের জিনিসগুলো দেখতে পাচ্ছি। এখানে আর একটা ভাঁড় আছে, এগুলো আপনার হাইটে হয়তো দেখা যাচ্ছে যে দুই ফিট বা দেড় ফিটের মতো হাইট হবে। কাকা ভাঁড় কার এগুনি? ভাঁড় কার? আপনাকে কিনতে আইছেন? কি কিনবেন? বৃত্তি। বৃত্তি কত দাম চাচ্ছে?
তাও ছোট করে জানি
ও এখন জিজ্ঞেস করেন, খালি চয়েস করতেছেন। আচ্ছা ঠিক আছে, দেখেন সমস্যা নাই।
আমার।
আমাদের এই হাটটা চলন বিলের পাশে হওয়ার ফলে এইখানে মাছ ধরার এই সকল সামগ্রীগুলো বেশ ভালো চাহিদা। এবং এই দেখতেই পাচ্ছেন যে যে যার মতো পছন্দ অনুযায়ী এইখান থেকে জিনিস দেখতেছে এবং এইখানে জিনিস দেখার পরে নিজে হাতে জিনিস পর্যবেক্ষণ করার পরে এখানে ক্রয় বিক্রয় করতেছে। এবং এখানে আমি আরো কিছু জিনিস দেখতে পাচ্ছি। এগুলো কি আপনাদের? এগুলা কি দামে আপনারা ক্রয় বিক্রয় করেন যদি একটু বলেন?
সাড়ে তিনশো চারশো এরকম, চারশো টাকা বেচা হয়
মানে পার পিস দুইশো টাকা আর কি পিস পড়ে ওই তো, আর আর জোড়া আপনার চারশো টাকা পড়তেছে।
per piece per piece per piece
তে
আটশো।
ও তার মানে পার পিস চারশো টাকা আর জোড়া আটশো টাকা।
বিভিন্ন কোয়ালিটি আছে তো,
হ্যাঁ, সাইজ আর কি, সাইজ বোঝে আর কি। এইখানে ছোট বড় এবং মাঝারি সাইজের আপনারা বৃত্তি পাবেন। এবং যারা এই ভিডিও দেখতেছেন তারা চাইলে পাইকারি কেনার জন্যে মৌখাড়া হাটে আপনার চলে আসতে পারেন। এটা বড়াইগ্রাম উপজেলার অন্তর্গত একটা বড় বিখ্যাত হাট মৌখাড়া হাট। কি কিনবেন?
এই তো বিক্রি
ওই তো কিনতে আইছেন না বিক্রি করতে আইছেন?
কিনতে
কিনতে। দাম কিরকম করছে কে ভাই?
দাম ঠিক নাই, চারশো চারশো না
কি পার পিস চারশো জোড়া চারশো পিস?
পিস। তো এ ভাই পিস কত? সাড়ে আটশো টাকা জোড়া। আটশো টাকা জোড়া,
সাড়ে আটশো তাহলে তো চারশো পঁচিশ,
চারশো পঁচিশ টাকা,
চারশো পঁচিশ করে পড়েছে। এইমাত্রই একটা বৃত্তি ক্রয় বিক্রয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। চাচা আপনিও কি কিনতে আইছেন?
সাড়ে তিন। আইজি কিন্তু হচ্ছে না,
কি দাম বেশি চাচ্ছে নাকি?
হ্যাঁ দাম বেশি তো যাচ্ছে।
না, আছে অনেকগুলাই আছে আপনার এখানে হাটে মোটামুটি ভালো পরিমাণ আমদানি আছে। আপনারা দেখেন, দেখি আর পছন্দসই ভাবে আপনার কি ক্রয় বিক্রয়। আপনার কোথা থেকে আসছেন?
আমি ভাই সোনাপুর থেকে আসছি।
সোনাপুর থেকে আসছেন।
সোনাপুর।
কত নিল আপনার এটা ভিত্তি?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা নিচ্ছে। মোটামুটি দাম ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো। এখন সিজন তো, ধরুন বর্ষা হয়েছে এখন, এই জন্যই দামটা বেশি।
হ্যাঁ, এখন তো সিজন, এখন একটু এ হবে আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এই মৌখাড়া হাটে পাইকারি এই ধরনের জিনিসগুলো ক্রয় বিক্রয়ের জন্য বেশ একটা আদর্শ জায়গা। এবং এখানে সামনে ধন্দিও আমাদের এখানে কিনতে পাওয়া যায়, যে দেখতেই পাচ্ছেন ধুম মাছ ধরার একটা জিনিস ধন্দি। ভাই আজকে লেট হয়ে গেল যে,
হ্যাঁ ভাই লেট হয়ে গেছে।
সমস্যা নাই, নামায় ফেলা দেন, আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম। কতগুলো নিয়ে আইছেন আজকে?
ভাই আমি তো লিয়াইছি, মাল লিয়াইছি তো পঁয়তাল্লিশটা।
পঁয়তাল্লিশটা।
হ্যাঁ, দাম করতে হয় তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম করতে, কুড়ি মানে বিশটা
বেচা বিক্রি কিরকম হার? কুড়ি। এ তো আপনার মনে হয় দাম অনেক কম, গত গত হাটের তুলনায় মেলা কম বলতেছে আর কি।
কম। বৃষ্টি বৃষ্টি হয়েছে কিন্তু লোক নেই হাটে।
আসবেন আসবে লোক এখন সকালবেলা তো। এই যে আমরা দেখতে পাচ্ছি যে শেষ মুহূর্তে ধন্দির যে প্রস্তুতি আর কি বলে, যে জিনিসগুলো ঠিকঠাক মতো।
রতন ভাই, রতন ভাই, এনার নাম হচ্ছে রতন ভাই।
রতন ভাই, দেখি ভাই আপনার সাথে কথা কয় বলে।
হ্যাঁ হ্যাঁ, রতন ভাই দেখি একটু দাগান, রতন ভাই একটু দাগান।
আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আসছেন
ওয়ালাইকুম আসসালাম। ভাই আসছি রামেশ্বর থেকে,
আপনি? কতগুলো নিয়ে আসছেন?
আমি বিশ তিরিশটা নিয়ে আইছি।
তিরিশটা নিয়ে আসছেন। দাম কেমন মোটামুটি?
দাম আমি মেলা দিন পর হাটে আইছি তো, পাটের কাম করি, এক মাস পর হাটে আইছি, আইসি তো তিন হাজার পঁয়ত্রিশশো দাম করছে।
আচ্ছা, কুড়ি।
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে ক্রয় বিক্রয় করেন, আশা করি সব বিক্রয় হয়ে যাবে। এবং দেখতেই পাচ্ছেন যে মোটামুটি আমাদের এই বাজারে খুব বেশি পরিমাণেই আমদানি হয় এবং এখানে আশা করা যায় বিকেল নাগাদ হতে তো সবই আপনার সব বিক্রি হয়ে যায়, কারণ এখানে মোটামুটি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে পাইকারি ক্রয় বিক্রয় করতে আসে মৌখাড়া হাটে। ধন্যবাদ আপনাদের সবাইকে।